হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব IDC মানে ইন্টারডিসিপ্লিনারি কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ICT অর্থাৎ information and communication technology থেকে অতি গুরুত্বপূর্ণ পার্ট আজকে সফটওয়্যার থেকে, অর্থাৎ OS মানে অপারেটিং সিস্টেম অ্যান্ড অ্যাপ্লিকেশন থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। কারণ আইডিসিতে তোমাদের সম্পূর্ণ কিন্তু MCQ oriented পরীক্ষা হবে। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো আজকের এই সাজেশনে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট পার্ট 3 থেকে তোমাদের অতি গুরুত্বপূর্ণ 10টা MCQ নিয়ে। তো যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, নোটসপত্র পেতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্টের জন্য যেটা রয়েছে আমাদের পুরো প্যাকেজিং যে সিস্টেম, যারা অনার্সে রয়েছে তাদের 6টা সাবজেক্টের 999 এবং যারা প্রোগ্রাম কোর্সে 6টা সাবজেক্ট নিয়ে পড়বে তাদের 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথম প্রশ্ন, which of the following is an example of system software? এটা হবে উইন্ডোজ OS মানে অপারেটিং সিস্টেম। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, বলছে what is the function of an operating system, মানে একটা অপারেটিং সিস্টেমের কি কার্যাবলী রয়েছে বা ফাংশনস কি রয়েছে। বলছে to manage hardware and software resources. Next রয়েছে which programming language is directly understood by a computer? এটা হবে মেশিন ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, মেশিন ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা কম্পিউটার বুঝে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে what is the main disadvantage of machine language? Machine ল্যাঙ্গুয়েজের একটা ডিসঅ্যাডভান্টেজ কি? Difficult to write and debug. Then রয়েছে next question, which of the following is not utility program? এটা হবে কম্পাইলার। ঠিক আছে, কম্পাইলারটা হবে not utility programme. Next বলছে what does OS stands for, মানে OS বলতে কি বোঝায়? এটা হচ্ছে অপারেটিং সিস্টেম। আমি বারবার করে বলছি OS মানে হচ্ছে অপারেটিং সিস্টেম। নেক্সট রয়েছে 7 নম্বর কোশ্চেন যেটা আজকের, which type of software is designed for end users? এটা হবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। নেক্সট কোশ্চেন্স বলছে which of the following is an example of open source OS? এটা হবে লাইনাক্স।
নেক্সট বলছে, what is the purpose of a compiler? বলছে to translate high level language to machine language. কম্পাইলারের কাজ কি? কম্পাইলারের কাজ হচ্ছে একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে তোমার হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা, ঠিক আছে? নেক্সট বলছে লাস্ট কোশ্চেন আজকের, which of the following is a high level programming language? এটা হবে IT in action. তো এই ছিল আজকের ক্লাস, সরি ভুল বললাম, এটা IT in action না, এটা পাইথন হবে। বলছে which of the following is a high level programming language, মানে খুব উপর লেভেলের তুমি যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চাও তাহলে কিন্তু সেটা পাইথন ল্যাঙ্গুয়েজ। যেমন মনে করো কোনো ওয়েবসাইট বানানো, বা যারা বিসিএ করে, বিশেষ করে বিসিএ যারা করে, ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন যারা বিশেষ করে নিয়ে পড়াশোনা করছে, তারা কিন্তু এই হাই লেভেল প্রোগ্রামিংয়ের কাজও শেখে। তারা সি প্রোগ্রামিং শিখছে, তারা C++ শিখছে, তারা জাভা শিখছে, তারা পাইথন শিখছে। তো বিভিন্ন এরকম কোর্সগুলো আছে যেগুলো তারা শিখতে পারে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট 10টা প্রশ্ন নিয়ে। তো এরপর দিন আমরা IT in action নিয়ে আলোচনা করব, ইউনিট নাম্বার 4। সেখান থেকে আমরা আবার মোস্ট ইম্পর্টেন্ট 10টা প্রশ্ন নিয়ে পরবর্তী পার্টে আলোচনা হবে। তো আজকের সাজেশনটা এতটুকুই ছিল। তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছয়। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনগুলো প্রয়োজন। আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সেই সাজেশনগুলো নিয়ে আসার চেষ্টা করবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.